মাদ্রাসা শিক্ষা পরিষদের পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ বেশ কিছু পরীক্ষার্থী। ঘটনাটি চণ্ডীতলার কুমিরমোড়া মাঝেরহাট ইউনিয়নের হাই মাদ্রাসা। আজ সকালে পরীক্ষা দিতে এসে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে গাড়ি থেকে নেমে অসুস্থ হয়ে পড়েন 5-7 জন পরীক্ষার্থী। তাদের প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করিয়ে পরীক্ষা শুরু হয়েছে। উল্লেখ্য, গতকালও এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শেষ হওয়ার পর 5 জন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছিল। তাদেরকে উদ্ধার করে চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ গতকালের পর আজকের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে কুমিরমোড়া ইউনিয়ন হাই মাদ্রাসায়। ঘটনাস্থলে চণ্ডীতলা থানার পুলিশ ও চণ্ডীতলা হাসপাতালের সুপার। প্যানিকের কারণে এই ঘটনা বলেই মনে করছেন বিএমওএইচ। তারা সুস্থ হয়ে পরীক্ষা দিচ্ছে বলেই জানা গেছে মাদ্রাসা সূত্রে।
দিনে এলুম, ঠিক আছে, ভালোভাবেই পরীক্ষা হলো, সবই হলো। এখানে এসেছিলাম, তারপরে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরেতে আমরা চলে গেলাম, 4 দিন পরস্পর পরীক্ষা ঠিক হলো। এবারে কালকে যে ঘটনাটা, কালকে আমরা শুনলাম, এখানে আমি বেলা 2:15-য় ফোন করলাম, তখন অবধি 3-4 জনের শরীর খারাপ ছিল। তারপরেতে 15 মিনিটের মধ্যেই খবর হলো যে আমাদের যে চারখানা গাড়ি, চারখানা গাড়ির মধ্যে 3টে গাড়ির এরকম ছাত্রী শরীর খারাপ। সেই হিসাবে আমরা কাল এলাম, সেটা হচ্ছে চণ্ডীতলা হসপিটালে দিয়েছিল, ওই হসপিটালে অবধি এসেছিলাম, এসে দেখলাম।
আজকে কি হয়েছে?
আজকেও সেই সকালে এরকম শরীর খারাপ খবর পেলাম, খবর পেতে ফের আমরা এলাম। এসে দেখলাম আজকে বেশি হয়েছে, একই পরিস্থিতি।
আজকে বেশি হয়েছে,
এসে দেখলাম সব এখানে মাদ্রাসায় পরীক্ষা দিতে চালু করে দিয়েছে।
10-15টা আজকে, 10-15টা।
হ্যাঁ, আজ 10-15
হচ্ছে কি কি মনে হচ্ছে? পরপর দুদিন হলো।
পরপর দুদিন হলো, এটা কীভাবে আমাদেরও মাথায় ঢুকছে না, কী থেকে হচ্ছে না হচ্ছে, এটা এখন অবধি নিজেরাও বুঝতে পারি না।
আপনার মেয়ের কি নাম?
মানে সানমিনা খাতুন,
কোন মাদ্রাসার ও?
সীতাপুর সিনিয়র মাদ্রাসা।
পরীক্ষা দিতে আসছে, আমাদের সীতাপুর মাদ্রাসা থেকেও পরীক্ষা দিতে এসেছিলো। তো আসার সময় মানে এই আবহাওয়া চেঞ্জ হয়েছে, তো মনে হয় একটু মিউটেশনে ওদের সমস্যা হচ্ছে। এই মিউটেশনের সমস্যার কারণে ওদের হয়তো একটু শারীরিক অসুবিধা হয়েছে, সাময়িক হয়েছিল।
পরীক্ষা দিতে কি প্রবলেম হয়েছিল?
হ্যাঁ, না না, কোনো অসুবিধা হয়নি, পরীক্ষা ভালোভাবে দিয়েছে, সবাই সুস্থভাবে পরীক্ষা দিয়েছে, হাসি মুখে তো এখনই বেরিয়ে গেল, আপনারা দেখলেন সবাই আসুন, এখন সবাই ঠিক আছে।
পরীক্ষা দিতে কেমন আছে ওরা সব? ঠিক আছে?
ওগুলো হয় একটু অ্যাংজাইটি উত্তেজনা থেকে এগুলো হয়েই থাকে, এগুলো কোনো ব্যাপার না, নর্মাল ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শেখ সেলিম।